অনেক মজা। রাইসা এক কামড় খাবে নাকি?
হুম।
ও আচ্ছা, আপনাদের তো সাদাই হয় নাই, নেন নেন এক কামড় খেয়ে ফেলেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি লেবুর একটু ক্রেভিং হয়েছে। হুম, আমার বিকাল হলেই লেবুর ক্রেভিং হয়, রাত একটা বাজে লেবুর ক্রেভিং হয়, এনি টাইম হয়। তো কি আর করার, এর জন্য একটা lebu নিয়েছি, আর এটাকে আমি এখন কিভাবে খাবো সেটাই দেখাবো। সো কিচেনে let's go. আমি ছুরির সাহায্যে কাটতে পারি না, সব সময় হচ্ছে আমাদের বাসায় বটি ইউজ করি, তাই বটির সাহায্যেই হচ্ছে লেবুটা ভালো করে কেটে নিচ্ছি। এভাবে খেলে বেশি ভালো লাগে আমার কাছে। বাই the way, আমি কাটা কোটার পরে তারপরে ফিরে আসতেছি। লেবুটা কিন্তু সুন্দর করে আমি ছোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখি তো একদম জিভে পানি আসছে। এখানে আবার মরিচ আর লবণ নিছি। সরিষার তেল হলে একটু ভালো হতো, কিন্তু আজকে আর সরিষার তেল বাসায় নেই, কি আর করার। এবার এই লেবুর ভিতরে দেখি চামিচটা সরো। আহ মানে কি যে ক্রেভিং হচ্ছে বুঝাইতে পারবো না। জিভে পানি আসলে কিন্তু আমার কোনো দোষ নাই, বানাইয়া খাইয়ে ফেলেন, তাহলে আর আমার পেট ফুলবে না। বিসমিল্লাহ বলে খেয়ে ফেলতেছি। কেমন দেখাচ্ছে দেখছেন, কি পরিমাণে মরিচ মানে নিছি। আর তো জিভে পানি এসে গেছে। রাইসা যে ক্যামেরাম্যান, সে তো মনে হয় কি পানি এসছে।
আর হ্যাঁ।
আচ্ছা আমি একটু খাই আগে, বিসমিল্লাহ।
হুম, আমি থিয়া খাই।
আমি প্রায় রাতেই খাই,
আর আল্লাহ, সেই লাগতেছে দেখতে। ও।
অনেক মজা। রাইসা এক কামড় খাবে নাকি?
হুম।
ও আচ্ছা, আপনাদের তো সাদাই হয় নাই, নেন নেন এক কামড় খেয়ে ফেলেন।
আ সর, খাইয়ে দা আমার লিগে তো। হুম। একলা একলা খায়।
ফ্রিজে আছে, ফ্রিজে আরো lebu আছে, সেই টেস্ট। আমার খাওয়া শেষ। আর সবাই এরকম বানাই খাবেন, অনেক মজা লাগবে। আমি তো মাঝে মাঝেই খাই, প্রায় হচ্ছে অনেক সময় রাত একটা দেড়টা তিনটা যখন মন চায় তখনই খেয়ে ফেলি। আর আমার lebu প্লাস তেঁতুল এগুলো যে এত মজা লাগে।
হুম।
রাইসাও খাচ্ছ?
হুম।
রাইসাও আর তর সইতে পারে না, ও কেটে নিয়ে আসছে খাওয়ার জন্য। তো যাই হোক, আপনারা হচ্ছে বানিয়ে খেয়ে ফেলবেন। আজকের মতো হচ্ছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।